নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আমার সমস্ত ইউটিউব বন্ধুবান্ধবদের জানাই তারাধাম ইউটিউব চ্যানেলে স্বাগত। জনতা জনার্দন আপনাদেরকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করি। আমি কেতুদেবকে নিয়ে কথা দিয়েছি। কেতুদেবকে নিয়ে আমার প্রিয় গ্রহ কেতুদেবকে নিয়ে আমি সম্পূর্ণ রিসার্চ করছি। আমার প্লেলিস্টে যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন দেখছেন তারা আমার কেতুদেবের প্লেলিস্টে গিয়ে কেতুদেবের সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন এবং নতুন করে যে ভিডিওগুলো আছে সেগুলো আছে। রাহুদেবের প্লেলিস্টে গিয়ে রাহুদেব সার্চ করলে রাহুদেবের সমস্ত পাবেন। প্লেলিস্টে গিয়ে শনিদেব সম্বন্ধে জানতে গেলে পাবেন এবং ওখানে আমার মীন রাশিতে এই দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ শনিদেব গোচরে গেলে মিন থেকে মেষ লগ্ন সব দেওয়া আছে। বৃহস্পতিদেব যখন আপনাদের মিথুনে ক্রস যাবে, ওটা হচ্ছে পনেরোই মে, সেটাও আমার আপডেট দেওয়া আছে। মিন থেকে মেষ লগ্ন সেটাও দেওয়া আছে, আলাদা আলাদা করে রাশি লগ্ন রাশির ওপর দেওয়া আছে। এবং রাহু কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ সেটা ট্রানজিট করবে, সেটাও আলাদা রাশি লগ্ন হিসাবে আমার ভিডিও করা আছে। ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আজকের আলোচনা প্রথম করেছি কেতুদেব নিয়ে করেছি, সিঙ্গেল কেতুদেব, একা কেতুদেব, কেতুদেবের সাথে অন্য আরও যে আটটি গ্রহ তাদের নিয়ে, এবং কেতুদেবের মহাদশা নিয়ে করেছি, কেতুদেব লগ্ন থেকে দ্বাদশ নিয়ে করেছি। তারপরে লাস্ট ভিডিও করেছি যেটা দুদিন আগে, সেটা হচ্ছে কেতু, চন্দ্র এবং রবি। আজকের ভিডিও হচ্ছে কেতু, মঙ্গল এবং রবি। লগ্ন থেকে দ্বাদশ ঘরে, যে ঘরেই থাকুক, যদি নেগেটিভ কনজাংশান হয়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ ফল দেবে। যদি পজিটিভ কনজাংশান হয় খুব ভালো ফল দেবে। এখানে রবি সোল, মঙ্গল শক্তির কারক গ্রহ, ঊর্জার কারক গ্রহ এবং রক্তের কারক গ্রহ, আপনার শরীরে যে ব্লাড। কেতু সব কিছু থেকে কাঁচি আর ছুরি নিয়ে বসে আছে। তাহলে এই কনজাংশনটা প্রথমে রবি আর কেতু গ্রহণযোগ হলো, কেতু আর মঙ্গল অঙ্গারক যোগ হয়ে গেল। কেতু মঙ্গল কিন্তু জাতক জাতিকারা আগে মঙ্গল কেতু নিয়ে আসে। মঙ্গল কেতুদেব যদি ডিগ্রি ওয়াইজ সাত ডিগ্রির ওপরে থাকে তাহলে এই কনজাংশনটা ভালো ফল পাবেন পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ বছরের পর থেকে। পঁয়ত্রিশ থেকে আস্তে আস্তে রাইজিং হবে, তেতাল্লিশের পরে গিয়ে ভালো ফল পাবেন। যদি মঙ্গল ষাট ডিগ্রিতে থাকে, কেতুদেব বারো ডিগ্রিতে থাকে, তাহলে এই কনজাংশনটা নেগেটিভ কনজাংশন থেকে কিছুটা কম, ফিফটি পার্সেন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট কম থাকবে। যে যোগ যেখানে আছে, বুধাদিত্য যোগ, কেমদ্রুম যোগ, ছন্নছাড়া যোগ, যে যোগ যেখানে আছে সেই যোগের ফল আপনাকে পেতে হবে। পজিটিভ যোগ, গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নিজ উচ্চভঙ্গ রাজযোগ, বিমল পরাশরী রাজযোগ, সব যোগের ভালো ফল যেমন আছে, তাহলে নেগেটিভ যোগেরও ভালো ফল থাকবে। কালসর্প যোগ সব থাকবে। তো that is আজকের আলোচনার বিষয় হচ্ছে রবি মঙ্গল কেতু। রবি ডিগনিটি, নাম, ফেম, যশ, খ্যাতি। মঙ্গল শক্তি, ঊর্জা, আপনার ভূমি, গৃহ, এগুলোকে ইন্ডিকেট করে মঙ্গল। কেতু হচ্ছে ইনটিউশন পাওয়ার, বৈরাগ্য, ডিট্যাচমেন্ট, আইসোলেশন, আধ্যাত্মিকতা। তাহলে তিনটে গ্রহের ক্যারেক্টার কিন্তু তিন রকম, তাহলে তিনটে ফলও তিন রকম হবে। কনজাংশানে যদি আসে তাহলে কী হতে পারে? বিশেষ করে কোন ঘরে এই গ্রহ খারাপ ফল দেবে, কোন ঘরে, লগ্ন থেকে দ্বাদশ ঘরের মধ্যে কোন ঘরে খারাপ ফল দিতে পারে? লগ্নতে খারাপ ফল দিতে পারে, পঞ্চমে খারাপ ফল দিতে পারে, সপ্তমে খারাপ ফল দিতে পারে, দশমে খারাপ ফল দিতে পারে, দ্বাদশে খারাপ ফল দিতে পারে। তাহলে বাকি ঘরগুলোতে কি ভালো ফল দেবে? না। বাকি ঘরগুলো ডিপেন্ড করবে যে আপনার যদি রবির ঘরে এই কনজাংশানটা হয়, রবি যদি তুঙ্গস্থ থাকে, বলিয়ান থাকে, বলশালী হয়, তাহলে রবির প্রভাবটা এখানে বেশি হবে, কেতুদেবের প্রভাবটা এখানে কম হবে। কেতুদেবের নিজস্ব কোনো ঘর নেই। যদি মঙ্গলের কোনো ঘরে হয়, মেষ বা বৃশ্চিক, তাহলে মঙ্গল এখানে ভালো ফল দেবে, কুচবা কেতু, মানে কেতুর নেচার মঙ্গলের মতো, ধরতক্তা মার পেরে, ওর ছড়ি তোর বিয়ে, হঠাৎ করে ইচ্ছে হলো বিয়ে করে নিল, হঠাৎ করে কোনো ইচ্ছে হলো প্লেনের টিকিট কেটে বেরিয়ে গেল, হঠাৎ করে ইচ্ছে হলো চার লাখ টাকা দিয়ে একটা কিছু গাড়ি কিনে নিল। হঠাৎ করে জীবনে যা কিছু ঘটনা ঘটে, শুধু কেতু না, মঙ্গলও সমানভাবে দায়ী। হঠাৎ করে আপনার পা কেটে বাদ গেল, হঠাৎ করে আপনার গলস্টোন অপারেশন হলো, হঠাৎ করে আপনার মাথায় বাজ পড়লো, হঠাৎ করে আপনার টাকা আপনি সর্বশান্ত হলেন, that is Ketu এবং মঙ্গল দুজন। তাহলে মঙ্গল সিদ্ধান্ত নিতে পারে না। মঙ্গলকে সবসময় কার ওপর ডিপেন্ড করতে হয়? ছকে বৃহস্পতির ওপর। বৃহস্পতির সাথে মঙ্গলের ভীষণ ভালো সম্পর্ক। ছকে যদি বৃহস্পতি ভালো থাকে, মঙ্গল কিন্তু তুঙ্গস্থ ফল দেবে। আর মঙ্গল মঙ্গল যদি ভৌমদোষ তৈরি করে, মঙ্গল যদি মাঙ্গলিক বীজভং নিচ মঙ্গলিক, মানে বিশেষ করে বৃশ্চিকের মঙ্গল, আর কর্কটের মঙ্গল আর মিনের মঙ্গল খুব একটা ভালো ফল দেয় না। বৃশ্চিকের মঙ্গল নিজের ঘরে, ওখানে অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা এবং বিশাখা আছে, তো নিজের ঘরে থাকলেও সেই মঙ্গল কিন্তু ততটা তুঙ্গস্থ ফল দেয় না যতটা মেষ রাশিতে মঙ্গল তুঙ্গস্থ ফল দেয়। কেন ওখানে অশ্বিনী নক্ষত্র আছে, ওখানে ভরণী আছে, কৃতিকা আছে। তাহলে বোঝা গেল। তা এই কনজাংশনটা মঙ্গল যদি খারাপ থাকে, মঙ্গল রক্তপাত করিয়ে দেবে, গর্ভ ধারণ করার পর মিসক্যারেজ করিয়ে দিতে পারে, হঠাৎ করে ট্রেন লাইন পার হতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মারা যেতে পারে, হঠাৎ করে বাজ পড়তে পারে, হঠাৎ করে আপনার অস্ত্রজনিত উপচার যেটা হলো তাতে আপনার রক্ত লাগতে পারে। দেখা গেল যে চার পাঁচ বোতল ব্লাড লাগলো, চার পাঁচ ব্যাগ ব্লাড লাগলো। মানে কেতু হচ্ছে কাঁচি আর ছুরি নিয়ে বসে আছে। যদি মঙ্গল কেতুর কনজাংশনটা সাত ডিগ্রির ভেতরে হয়, কোন ঘরে হবে? এখানে আপনার সবথেকে বেশি আপনি সাপোর্ট পাবেন দেবগুরু বৃহস্পতি, আর শুক্র, দেবগুরু বৃহস্পতি আর শুক্র যদি ছকে ভালো পজিশনে থাকে, ভালো ডিগ্রিতে থাকে, তাহলে কিন্তু এই কনজাংশন থেকে আপনি ভালো ফল লাভ করতে পারেন। মঙ্গল আপনাকে হঠাৎ করে রাস্তায় কোনো ঝামেলায়, যাদের দেখবেন মঙ্গল ডিস্টার্ব, তারা গিয়ে জড়িয়ে পড়ে। খেয়ে দেয়ে কাজ নেই, সে ফিরছিল বাজার করে বা অফিস থেকে, তার মাথা গরম হয়ে গেল, সে ওখানে বিশাল নেতা দেখিয়ে গেল, কী হলো পরে তার বাড়িতে পুলিশ গেল, গণপিটুনিতে মারলো সবাই, যার মঙ্গল খারাপ তার বাড়িতে পুলিশ গিয়ে তাকে রেড করে তুলে নিয়ে গেল। আরজিকরের ঘটনায় পাঁচ হাজার লোক এসছে, বারো জন বা চোদ্দো জন অ্যারেস্ট হয়েছে। দেখবেন মঙ্গল খারাপ, তারা নেতাগিরি করতে গেছে, বুদ্ধি নেই তো মাথায়, শক্তি আছে, ক্ষমতা আছে। আবার এই মঙ্গলই যদি ভালো থাকে, তার মতো ধৈর্য কারণ পেশেন্স, মানে খুব ঠান্ডা মাথা, মার্ডার করে দেবে, মার্ডার করে বস্তায় রেখে পাচার করে দেবে লাশ। ভূমির কারকগ্রহ, রিয়েল এস্টেটের মালিক, বড় বড় রিয়েল এস্টেট, আদানি আম্বানিরা যেসব করে বড় বড়, Emami, Eden city, garden city, এসব সিটি, এইগুলো মঙ্গল দেয়, মাটি, ভূমির কারক গ্রহ। তাহলে মঙ্গল আর কেতুর যখন কনজাংশন হয়, আপনার কী ধরনের অস্ত্রোপচার হতে পারে? Gallstone, prostate, Ketu lower lower part, বা গ্যাংগ্রিংয়ে আপনার পা দুবার তিনবার বাদ গেল, প্রচুর রক্তক্ষয় হলো, বা আপনি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছেন, প্রচুর রক্ত বেরিয়ে গেল, লাস্ট মোমেন্টে ট্রিটমেন্ট করতে যাওয়ার সময় বললো যে এত রক্তপাত হয়ে গেছে, ন্যাচারাল ডেথ হয়ে গেল হার্ট অ্যাটাক করে। এটা হচ্ছে কেতু মঙ্গলের কনজাংশান হলো। এরপর আসি রবি। রবি কেতু গ্রহণযোগ, রবিকে কেতু দেখতে পারে না, কেতুও রবিকে সহ্য করতে পারে না, কিন্তু রবি কেতু এক জায়গায় থাকলে, বিশেষ করে সঙ্গে যদি মঙ্গল থাকে, এই জাতক জাতিকারা একটু ভীতু হয়, আগুনকে ভয় পায়, সামান্য একটা ছোট্ট পাখিকে ভয় পায়, যদি কামড়ে দেয়। সাহস এদের মধ্যে আছে, কিন্তু এরা সাহসী না, এরা সাহস নিয়ে কাজ করতে পারে না। তার কারণ ওই রবি মঙ্গল কেতু, কেতু ভয় রেখে দেয়, কেতু মানুষকে ভয়ের মধ্যে রেখে দেয়। এই কনজাংশনের ক্ষেত্রে কেতুর আলাদা নেচার, কেতুর নেচার বুঝতে গেলে আপনাকে সাত জন্ম তপস্যা করে সাতখানা অ্যাস্ট্রোলজারের জন্ম নিলে তবে আপনি কেতু বুঝতে পারবেন যে কন হ্যায় তু, ক্যা জানে ক্যা মানে জিন্দেগি নে মুঝে মারা। এটা হিন্দি ভার্সনও আছে, বাংলা ভার্সনও আছে। তো এইবার রবি হচ্ছে সোল, রবি হচ্ছে রিপ্রেজেন্ট, রবি হচ্ছে আপনার ক্ষমতা, রবি হচ্ছে ফেম, রবি হচ্ছে নেম। রবি কাউকে মানে না। কেতু গ্রহণযোগ করে দিলে যদি রবি মঙ্গল এটা যদি সিংহ রাশিতে হয় বা কারোর দশমে হয় বা কারোর ষষ্ঠে হয়, তাহলে কিন্তু এই যোগটা পাওয়ারফুল যোগ। তাহলে এখান থেকে কি আপনার পজিটিভ ফল হতে পারে, কি নেগেটিভ ফল হতে পারে? আপনার মান সম্মান যশানি হবে। আপনি যদি ব্যবসা করেন ব্যবসা আপনার ডুবে যাবে। আপনি যদি সরকারি চাকরির জায়গায় চান্স পাতে চান, আপনি চাকরি পাবেন, এখানে সরকারি চাকরির যোগ থাকে, কেতু আচমকা দেয়। যদি এখানে কেতু ভালো থাকে, রবি যাই থাক, রবি যে ডিগ্রিতে থাকে, আমি ডিগ্রি আলোচনায় আসতে পারছি না, এখানে যদি কেতুদেব ভালো থাকে আচমকা আপনার সরকারি চাকরিটা হয়ে যাবে। এখন সরকারি চাকরি কজনে পায়? সরকার চাকরি দিচ্ছে কোত্থেকে, দেবে কোত্থেকে? আপনাকে ভাতা, ভিক্ষা, ভাণ্ডার, শ্রী, উপশ্রী, কন্যাশ্রী, এরপরে মাতালশ্রী দিয়ে দেবে। এই দু হাজার ছাব্বিশে মাতালশ্রী দেবে, দেবেই দেবে, দেখবে। মাতালদের ভোটটাও দরকার আছে। মাতালশ্রী দিলে ছাব্বিশে আর কোনো কিছু উল্টাবে না। এই একটা ভোটই বাকি আছে, একটা ভাতাই বাকি আছে, that is মাতালশ্রী। সেটা কীভাবে দেবে, কি বুঝিয়ে দেবে আপনাদের, সেটা আমাদের পশ্চিমবঙ্গের জনগণ বুঝতে পারবেন। পঁচিশে দুর্গাপুজোটা যাক, মাতালশ্রীটা অবশ্যই আসবে, আমার মনে হচ্ছে, যেটা আমার ইনটিউশন পাওয়ার বলছে, কেতু বলছে। মাতালশ্রীটা দিলে একদম মানে কি বলবো আর, বিরোধী একদম উড়ে যাবে আমফান ঝড়ের মতো, যদি মাতালশ্রীটা চালু করে দেয়। বাকি তো সব দিয়েছে, চপ শিল্প তো দিয়েছে, কন্যাশ্রী দিচ্ছে না, মরে গেলে দিচ্ছে না, নিশ্চয়ই অনেকে উপকার পাচ্ছে, সেই জন্যই তো দিচ্ছে। মহারাষ্ট্রেও তো তাই হলো, দু হাজার থেকে তিন হাজার করে দিল, এত ভাই ভাই ভাইফোঁটা ভাতা, বোন ফোঁটা ভাতা দিয়ে সব টোটাল ভারতবর্ষটাই সেটিং সেটিং সেটিং, ভাতা ভিক্ষার ওপর আগামী দিনে চলবে। চাকরি পাবে না, চাকরি করো না, পার্টি অফিসে বসো, কাজ করো। যাই হোক, রবি কেতু, রবি কেতুর মধ্যে যদি কেতুর ডিগ্রি বেশি থাকে তাহলে কেতু পজিটিভ ফল দেবে, নেগেটিভ ফল দেবে, কেন এটা মেলিফিক গ্রহ, গ্রহ মঙ্গলও ম্যালিফিক গ্রহ, একমাত্র রবি হচ্ছে বেনিফিক গ্রহ, মানে নৈসর্গিক শুভ গ্রহ। যদি সিংহ রাশিতে হয় তাহলে তুঙ্গস্থ ফল দেবে, ভালো ডাক্তার হবে। কী হবে? অর্থোপেডিক সার্জেন, হার্ট সার্জেন এবং I surgeon, optimistic, চোখের যারা বড় বড় সার্জারি করে, নেত্রালয়, নারায়ণী, তারপরে ব্যারাকপুরে দিশা, এই বড় বড় সার্জেন আছে। এখানে দেখবেন কেতু মঙ্গল রবি আছে। কেতু মঙ্গল রবি পজিটিভ ফল দিলে ভালো শৈল চিকিৎসক হয়, মানে ভালো ডাক্তার হতে পারে, যারা পেট কেটে, পা কেটে স্টিলের প্লেট বসাচ্ছে, স্টেন বসাচ্ছে, চোখে লেন্স বসাচ্ছে, কিন্তু রক্ত ঝরছে, হাড়টাকে বার করে নিয়ে কাজ করছে, কত রিস্কে কাজ করছে। এখানে কেতুরও ভালো ভূমিকা, ইনটিউশন পাওয়ার এখানে ভীষণ দরকার আছে। কেতুর এখানে ভালো থাকতে হবে। যদি দেখা গেল মঙ্গলও ভালো ডিগ্রিতে নেই, কেতু ভালো ডিগ্রি, রবিও ভালো ডিগ্রিতে নেই, কেতু ভালো ডিগ্রিতে আছে, তাহলে এরা ভালো আধ্যাত্মিক পথে সাধক, গুপ্ত সাধক হতে পারে, গুপ্ত, সুপ্ত না, গুপ্ত মানে গোপনে যা সাধনা করবে, সে সাধনার দ্বারা যে সিদ্ধি লাভ করবে, সেই সিদ্ধি থেকে তারা যে ক্ষমতা পাবে, সে ক্ষমতা দিয়ে, যেমন মায়াং তন্ত্রের আতুর ঘর, সেই ক্ষমতা দিয়ে তারা প্রচুর কাজ করে দেবে, ভালো কাজ করবে। এই বশীকরণ, পরের বউকে বশীকরণ, পরের বরকে বশীকরণ, উচাটন মারণ, আমার ওই মেয়েকেই চাই, চলে যাও মায়াং। আমি অনেক এখন এখন অ্যাস্ট্রোলজার দেখবেন হাফ পাতাটা ডিগ্রি ভর্তি, লেকটাউনের এক ধাম অ্যাস্ট্রোলজার আছে, হাফ পাতাটা ডিগ্রি ভর্তি, সে কামাখ্যা সেদ্ধ, সে তারাপীঠ সেদ্ধ, সে মায়াং সেদ্ধ। সবাই যদি সেদ্ধ করে তাহলে ইউটিউবে এতক্ষণ ভিডিও করে কী করে, এত চেম্বার করছে কী করে, সাধনাটা কখন করছে? এখান থেকে ভালো পুলিশ অফিসার পাওয়া যায় যদি রবি ভালো থাকে। এনকাউন্টার স্পেশালিস্ট কেতু মঙ্গল রবি, এনকাউন্টার স্পেশালিস্ট বম্বেতে বড় বড় পুলিশ ডিপার্টমেন্টে, কলকাতায় তো এখন এনকাউন্টার করা বন্ধ করে দিয়েছে মাননীয়া, বলেছে কাউকে মারবে না, মারলে আমার ওই বাড়ির ভোটগুলো কমে যাবে। এই রিসেন্ট একটা মালদায় হয়েছে, ওটাও একটা গট আপ কেস। কিন্তু বম্বেতে, ইউপিতে যান, দিল্লিতে যান, ছত্তিশগড়ে যান, বিহারে যান, সব বড় বড় এনকাউন্টার স্পেশালিস্ট আছে। কেতু মঙ্গল রবি এনকাউন্টার স্পেশালিস্ট, রক্ত চায় তারা, তারা কথা শুনবে না, ধরো মেরে দাও। আমাদের ইন্ডিয়ান আর্মিরা তো সব এনকাউন্টার স্পেশালিস্ট, বলেই দিয়েছে গভর্নমেন্ট, কোনো ডেড বডি পাকিস্তানে যাবে না। গতকালের ঘটনা, পাকিস্তানেই এখন বালুচিস্তানে এসে বোম বিস্ফোরণ করেছে। এতদিন ভারতের পেছনে লাগতো, ভারতকে জ্বালাতো, এই বিভিন্ন যে কাশ্মীরে যে উপত্যকাতে যেসব হিংস্র ঘটনা করছে, আমাদের ভাইদের মারছে, সেনাবাহিনীর জওয়ানদের মারছে, মা বোনদের বিধবা করছে, নিয়ে আজকে তোদেরও ফল শুরু হয়েছে। ওরা এখন লোটা নিয়ে ঘোরে, লোটা, পাকিস্তানের লোকেরা লোটা নিয়ে ঘোরে, এক পয়সা কি মহতাজ হয়, এক পয়সা চারানার মহতাজ হয়ে গেছে পাকিস্তানের লোকেরা। ইন্ডিয়ান আর্মি বলাই আছে, যেটা ওই রিমোট সরকারের আমলে ছিল না, কোনো আর ইয়েকে মারা যাবে না, টেরোরিস্টকে ধরে নিয়ে জেলবন্দি করে রাখো, তারপর ওরা আমাদের একজনকে নিয়ে আসবে, ধরে নেবে কোনো নেতাকে, আবার তাকে মাসুদ আজহারকে যেমন ছেড়ে দেওয়া দেওয়া। কার আমলে হতো? রিমোট কন্ট্রোল সরকারের আমলে। এখনকার যে সরকার, আমি তাকে প্রশংসা করছি না, পরিষ্কার বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, ধরো মারো ওখানেই পুঁতে দাও। That is এনকাউন্টারের ভালো অফিসার পাওয়া যায়, রয়ের ভালো অফিসার পাওয়া যায়, সিদ্ধারা ভাঙাতেও এখানে সিবিআই ভালো অফিসার পাওয়া যায়। সিদ্ধারা ভাঙা, সিদ্ধারা ভাঙার নাম হচ্ছে সিবিআই, সিবিআই সিদ্ধারা ভাঙা অফিসার, অফিসারে তো ও আগে, বাট সিদ্ধারা ভাঙা, সিআইডিও তাই সিদ্ধারা ভাঙা। তো সুতরাং এখানে সরকারি চাকরির যোগ, যদি আপনার রবি ভালো থাকে তাহলেও পেতে পারেন, কেতু ভালো থাকলে পেতে পারেন, মঙ্গল ভালো থাকলে আর্মিতে আপনারা চাকরি পেতে পারেন। যদি মঙ্গল তুঙ্গস্থ হয়, দেখা গেল এক এই তিনটে কনজাংশন যদি একটা ঘরে থাকে তাহলে তো তিনটে তিনটে নক্ষত্রে থাকবে না।
দেখা গেল তিনটে যদি একটা নক্ষত্রকে কানেক্ট করে নেয় তাহলে কী হবে? ভয়ঙ্কর রেজাল্ট হবে। সেখানে লগ্ন দেখতে হবে, সেখানে সেই জাতককে নিয়ে ভাবতে হবে। দশ মিনিটে সেই জাতকের চার্ট অ্যানালাইসিস করা যাবে না। কারোর দেখা গেল যে ধরুন মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে কেতুর নক্ষত্রে রবি বসে আছে, কেতুর নক্ষত্রে মঙ্গল বসে আছে এবং সক্ষেত্রস্থ কেতু, কী হতে পারে? চারটা ইয়ার কি নাকি? অনেক ভাবতে হবে, অনেক চার্ট ঘাঁটতে হবে, নবাংশটা পুরো ঘাঁটতে হবে, D one to D sixteen ঘাঁটতে হবে, অষ্টমাংশ ঘাঁটতে হবে, নবতারা চক্র ঘাঁটতে হবে, তার ঘোড়া ঘাঁটতে হবে, তার হাত ভালো করে দেখতে হবে, হস্তরেখা ভালো করে দেখতে হবে, তবে তাকে প্রতিকার দিতে হবে। গাদার পিঠ বুক করে তারাপীঠে গিয়ে মা বগলামুখী কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ দিলে হবে না। প্রসবজনিত যন্ত্রণার কারণে এখানে মৃত্যু হয়ে যেতে পারে, ট্রেন লাইন পার করতে গিয়ে কাটা পড়ে যেতে পারে। আবার দেখা গেল যে ওই মেষ রাশিতেই মঙ্গল ভরণী নক্ষত্রে আছে, কেতু অশ্বিনী নক্ষত্রে আছে, রবি কৃতিকা নক্ষত্রে আছে, সুপার যোগ, সুপার পাওয়ারফুল যোগ হয়ে গেল এখানে। সুতরাং একটা ছক দেখতে আমি মিনিমাম আপনাদের কাছে বলছি আজকে জোর গলায়, আমি ফিজও একবার নিই, সেটা একবার লোকে বুঝতে পারে না, একবার আমাকে একজন বলছে আমি তো একবারই দেখাবো, আমাকে কি আর কারোর দরকার লাগতে পারে না? দু বছর পর যখন দরকার লাগবে তখন কি করবেন? আবার ফিস দেবেন? তা আমি তো এটা জনসেবা জনস্বার্থের জন্য করে দিয়েছি প্রথম থেকেই। যখন আমি জ্যোতিষ শুরু করেছিলাম তখন থেকেও একবার, আজ অবধি স্টিল now এই ভিডিওতেও বলছি একবার। ভিজিট আমার বছরে একবার করে বাড়ে, ভাড়াও যেমন বাড়ে ভিজিটও বাড়ে, ডাক্তারদের ভিজিটও বাড়ে, ভিজিট বাড়বে কিন্তু একবার। সুতরাং কখন কাকে কার দরকার লাগে এই রকম বোকার মতো প্রশ্ন আপনারা আমাকে করবেন না যে আমি তো একবারই দেখাবো। ও ডাক্তারখানায় যখন যাবেন ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু আপনার ভিজিট এক হাজার টাকা, আমি তো আজকে আপনাকে একবারই দেখাবো, আর দেখানোর দরকার নেই, আপনি যা ওষুধ দেবেন তাতে কমে যাবে। কত বড় বাঁদরের গলায় মুক্তোর মালা কে পরাবে তাকে বলুন। এই যে আমাকে কোশ্চেনটা করেছে, এই বাঁদরের গলায় মুক্তোর মালা কে পরাবে বা বিড়ালের গলায় ঘন্টিটা কে বাঁধবে, এই প্রশ্নের কী উত্তর হতে পারে? তো মঙ্গল কেতুর কনজাংশন থেকে আকাশে মেঘ ডাকছে, তেমন একটা বৃষ্টি হবে, কালবৈশাখী হতে পারে। মঙ্গল রবি কেতু কালবৈশাখী যদি করে দেয় তাণ্ডব মাচিয়ে দেবে, আর যদি কিছু না করতে পারে এখানে সুইসাইড, গুলিতে মৃত্যু, অপঘাতে মৃত্যু, বোম ব্লাস্টে মৃত্যু। অনেক দেখবেন বাচ্চা বল খেলতে গিয়ে বোমে পা দিয়ে তার হাত উড়ে যায়, পা উড়ে যায়। মঙ্গল কেতু রবির যোগ আছে। মঙ্গল কেতু রবির জাতক জাতিকারা আপনারা ট্রেনের লাইন ওভারব্রিজ দিয়ে পার করবেন, মেট্রোর ধারে যাবেন না, ইলেকট্রিক কারেন্টের সামনে যাবেন না, বটি ছুরি কাঁচি দিয়ে কাজ করবেন, খুব মাইনটলি সেখানে কাজ করবেন, অন্য জায়গায় যেন মন না থাকে। আপনারা যে যে ডাক্তার হতে পারেন সেগুলো বললাম, অপটিমিস্ট হতে পারেন, ভালো আর্মিতে জয়েন করতে পারেন। মঙ্গল যদি ভালো থাকে তাহলে আর্মি পাবেন, শক্তি ক্ষমতা প্রচণ্ড থাকে। কেতুদেব সেখান থেকে আরও সাপোর্ট দিয়ে দেয় মঙ্গলকে, যা ঢুকে যাও ভালো। এইসব জাতক জাতিকাদের হাইট খুব ভালো হয়। মেয়েরাও এখন আর্মিতে আছে, যারা বিভিন্ন ফাইটার জেট চালাচ্ছে, রাফেল চালাচ্ছে, মিগ চালাচ্ছে। মানে মনের জোর, সাহস এই যোগটা থেকে পাওয়া যায়। দিয়ে মেরে তারপরে যা হবে দেখা যাবে, পরে মাননীয়াকে জবাব দিয়ে দেবো, এনকাউন্টারটা তো করে দেবো। এই দিনটা কবে আসবে এনকাউন্টার? তো সুতরাং কেতুমঙ্গল রবি নিয়ে ভয় পাওয়ার দেখাননি। সেই অ্যাস্ট্রোলজারকে বলুন ভালো করে একটু ছকটা দেখুন। তারা তো দশ মিনিটে একটা ছক দেখে আর প্রতিকারটা লিখে পরে ছেড়ে দেয়, আমার কাউন্টারে লোক আছে তার থেকে সব ডিটেলস জেনে নেবে। দশ মিনিটে যদি কোনো জাতকের কেতুমঙ্গল রবি বিচার করে ফেলে, তাহলে তো আমি বলবো সে তো ভগবান, তার ছবি আপনি আপনার বাড়ির দেয়ালে রেখে মালা দেবেন। যে অ্যাস্ট্রোলজার আপনার ছক দশ মিনিটে দেখে কেতু মঙ্গল রবি যে ঘরে আছে সেই ঘরের থেকে দেখে আপনাকে প্রতিকার দিয়ে দেবে, তার ছবি মোবাইলে তুলে প্রিন্ট আউট করে ঘরে মালা দিয়ে ভালো করে ফ্রেমে বাঁধিয়ে যেদিন দেখাতে গেছিলেন সেই দিনে প্রত্যেক সপ্তাহে তার বলে গলায় একটা করে মালা দেবে, তাকে ভিডিওটা করে পাঠিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। এরপরে কিন্তু আবার এই কেতুকে নিয়ে, রবিকে নিয়ে বুধ আসবে। রবি বুধ কেতু, রবি মঙ্গল বুধ, মঙ্গল কেতু চন্দ্র, পুরো কেতুকে দেবকে নিয়ে এখানে কেতুদেবের ভূমিকাটাও দেখার মতো আছে। কেতু আপনার ছকে কোথায় বসে আছে, কোন ঘরে বসে আছে, সেই ঘরে কোন নক্ষত্রে বসে আছে, তিনটে মনের যে দৃষ্টি কোথায় দিচ্ছে। রবিরও সপ্তম দৃষ্টি আছে এখানে, মঙ্গলের চারটে দৃষ্টি, বলছি না এই কনজাংশনটা ভীষণ টাফ কনজাংশন। মঙ্গলের চারটে, রবির একটা, কেতুর তিনটে, তাহলে টোটাল কটা দৃষ্টি হলো? চার তিন সাত একে আটটা। আটটা দৃষ্টি দশ মিনিটে কোন অ্যাস্ট্রোলজার বার করবে? কোন ড্যাশের বাচ্চা অ্যাস্ট্রোলজার এই ছক দেখে তাকে প্রতিকার করে তার থেকে ঠকিয়ে পয়সা নেবে, অথচ জাতক জাতিকা পরবর্তীকালে গিয়ে হঠাৎ করে কালবৈশাখীর সামনে পড়বে। আমি বলবো একটু বুঝে শুনে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, আর যদি গিয়েও থাকেন প্রতিকার নেওয়ার আগে বারবার বলছি চিন্তা করে প্রতিকার নেবেন, নাহলে কিন্তু ঠকতে হবে। আপনারা ঠকার জন্য যান, তারা তো ঠকানোর জন্য বসে আছে। আমাকে লোকে ফোন করে বলে আপনি প্রতিকার দেবেন না? প্রতিকার আর নিশ্চয়ই প্রতিকার দেবো, আগে ছক দেখি, এক ঘন্টা সময় দিন, কথা বলি আপনার সাথে, আপনার সাইকোলজিটা বুঝি। Astrology opposite is psychology. Psychology না দেখে এই চুনি পড়ুন, পান্না পড়ুন, কবচ পড়ুন, হোমযজ্ঞ করুন, গাদায় বুক করুন, তারাপীঠে চলুন। নমস্কার।